ইয়া নিসা আন-নাবিয়্যি লাস্তুন্না কা আহাদিম মিনান নিসা, হে নবীদের বিবিরা, তোমরা সাধারণ নারীর মতো নারী নও। নবীর বিবিরা কি সাধারণ নারীর মতো নারী? জোরে বলেন। কোরআনের এই আয়াত শুধু নবী পর্যন্ত সীমাবদ্ধ, এরপর কি অকার্যকর না কার্যকর থাকবে? কিন্তু নবী তো নাই। তার মানে হে নবীর বিবি এবং মুমিন নারীরা, কিয়ামত পর্যন্ত আগত যত নারী আছে সব নারীদের ক্ষেত্রে আল্লাহ বলেন, হে মুমিন নারীরা, তোমরা তো সাধারণ নারীর মতো নারী নও, তোমরা তো আল্লাহকে ভয় করো। যদি তোমরা আল্লাহকে ভয় করেই থাকো, পর পুরুষের সাথে মিষ্টিভাবে কথা বলো না। আমার কথা কি বোঝেন? যদি একান্ত কথা বল, কেন মিষ্টি লাগাইয়া কথা বলবা না? তুমি যখন মিষ্টি লাগাইয়া পর পুরুষের সঙ্গে কথা বলো, পুরুষের অন্তরে একটা রোগ আছে, ওই রোগটা জেগে ওঠে। তাহলে কি নারী পুরুষের সাথে কথা বলতে পারবে না? পারবে। কোন কথা বলবে? যদি কথা বলতেই চাও, কওলাম মারুফা, একদম জরুরি কথাগুলো বলবে। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলি যুগের অসভ্য বেহায়া নারীদের মতো যত্রতত্র খোলা পরিবেশে তোমরা বের হইও না, চলাফেরা করো না। এই আয়াতে কারিমার শানে নুজুল আপনাদের জানা দরকার। শানে নুজুল বলা হয় কোরআনের কোন আয়াত বা সূরা যেই ঘটনা, যেই অবস্থা বা যেই কারণে নাজিল হয়েছে, ওই কারণগুলোকে ওই আয়াত বা সূরার শানে নুজুল বলে। একবার নবীজির বিবিরা সবাই একত্রে বসলেন। একত্রে বসে তারা আলোচনা করলেন। মহিলারা এক জায়গায় বইলে এমনি আলোচনা করে, প্রয়োজনীয় আলোচনাও করে, বিনা প্রয়োজনীয় আলোচনাও করে। অপ্রয়োজনীয় আলোচনা করা গুনাহ না, তবে দোষ। অনর্থক কথাবার্তা বলা। কিন্তু নারীদের মজলিসে, এখন পুরুষদের মজলিসেও হয়, গীবত বেশি হয়।
ঠিক।
কি হয়? জোরে বলেন।
গীবতের ব্যাপারে আল্লাহ কি বলছেন?
আল্লাহ কি বলছেন?
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। দুঃসংবাদ দিয়েছেন আল্লাহ, দোজখের দুঃসংবাদ
দিয়েছেন দুঃসংবাদ,
যারা পরনিন্দা করে।
নিন্দা করে,
হুমাজা আর লুমাজা।
হুমাজা লুমাজা,
হুমাজা হলো হাত আর চোখ দিয়া মানুষকে কষ্ট দেওয়া।
চোখ দিয়া মানুষকে কষ্ট দেওয়া।
হুমাজা কি?
হুমাজা কি?
আর ভাই কথা বলেন, হাত আর চোখ দিয়া। আর লুমাজা হলো কথা আর ইশারা দিয়া,
লুমাজা হলো কথা ইশারা দিয়া
অথবা জবান দিয়া, ইশারা না, কথা আর জবান দিয়া, মুখ আর জবান দিয়া মানুষকে কষ্ট দেওয়া।
জবান দিয়া, ইশারা না, জবান দিয়া, জবান দিয়া মানুষকে কষ্ট দেওয়া।
শুধুমাত্র পিছে পিছে বললেই গীবত হয় না, সামনে লজ্জা দেওয়াটাও মারাত্মক রকমের গুনাহ।
সামনে লজ্জা দেওয়াটাও মারাত্মক রকমের গুনাহ।
আবার আপনি একজনের ব্যাপারে আরেকজনের কাছে এভাবে বলতেছেন যেন আপনি ওই লোকটাকে খারাপ জানেন, এটা আরো মারাত্মক গুনাহ। এটাকে বলে নমিমা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জবান আর লজ্জাস্থান হেফাজত করলে জান্নাতের গ্যারান্টি আমি। সুবহানাল্লাহ যারা বলেন নাই, কি দুঃখে বলেন নাই বলেন? কি নির্বাচনের সময় পাচার কাপড় উল্টে এত নৌকার ধানের শীষ করে চিল্লা। যারা আওয়ামী লীগ করেন, নৌকার লোক যারা আছেন, আমাকে একজনে বলেন, একবার নৌকা বললে কয়টা সওয়াব হয়? নৌকা বললে সওয়াব না হইতে পারে, ধানের শীষ বললে তো অবশ্যই সওয়াব হয়। সুবহানাল্লাহ বলা বড় অপরাধ। মানুষ চাইলেই কথায় কথায়, চলায় বলায়, ব্যবহার আচারে সওয়াব কামাই করে নিতে পারে, কিন্তু এই সওয়াবের ইচ্ছা শক্তিটা জাগে না কেন? ইবলিস শয়তান কলবকে এমন ভাবে আঁকড়ে রেখেছে, কলব এখন আর আমার নিয়ন্ত্রণে নেই। প্রত্যেকে এখান থেকে বের হইয়া বেশি বড় না, ছোট ছোট একটা তসবি কিনবেন, যাদের তসবি নেই। তসবির দোকানওয়ালার এই যে অ্যাড দিলাম, মাদ্রাসায় কিছু দান করে যাই। তসবি হাতে রাখবেন, পকেটে না। কোথায় রাখবেন?
হাতে।
মানুষ তিরস্কার করবে, করুক।
আল্লাহ কি বলছেন?
আল্লাহ কি বলছেন?
আমার মুমিনদেরকে আমি বেশি পছন্দ কেন করি?
আমি বেশি পছন্দ কেন করি?
মুমিন যখন হেঁটে যায় তখন বেঈমানরা তিরস্কার করে,
যখন হেঁটে যায় তখন তিরস্কার করে,
টুপি দেখে তিরস্কার করে, মুখ বাঁকাইয়া বাঁকাইয়া কথা বলে, চোখ বাঁকাইয়া ইশারা দেয়, কিন্তু মুমিন টুপি ফালায় না,
তিরস্কার করে, কথা বলে, ইশারা দেয়, মুমিন টুপি
দাড়ি দেখে তিরস্কার করে। আমার মুমিন বান্দা দেখে মনে কষ্টও পায়, কিন্তু ওদের কথায় দাড়ি ফালাইয়া দেয় না।
মুমিন বান্দা দেখে মনে কষ্ট পায়, দাড়ি ফালায়।
এজন্য মুমিন আমার পছন্দ।
এজন্য মুমিন আমার পছন্দ।
কারো কথায় সে কোন ধরনের গুরুত্ব না দিয়ে আমি আল্লাহর কথা চিন্তা করে।
কথা সে গুরুত্ব না দিয়ে আমি আল্লাহর কথা চিন্তা করি।
তসবি নেবেন, এই ছেলে, এই উঠছো কেন, উঠলে বসছো কেন?
ছেলে উঠছো কেন, উঠলে বসছো কেন?
এক ঘন্টা পরে উঠবো, এক ঘন্টা পর।
এক ঘন্টা পরে উঠবো, এক ঘন্টা পর।
এটা বদ রোগ হয়ে গেছে, বসার দুই মিনিট পরে ওঠে, চিন্তা করে টান মান মারুক, এরপর আহি।
বসার দুই মিনিট পরে উঠে চিন্তা করে টান মারুক, এরপর
কেউ ওঠা বসা করতে পারবেন না, একজন উঠলে আমি উঠে যাব।
করতে পারবেন না। উঠলে আমি উঠে যাব।
প্রসাবের ব্যাগও যদি তোমার হয় কোনো কারণ হইতে পারে, বইয়া থাকলে ব্যাগ যাইব।
ব্যাগ যাইব,
কত মাহফিলে বেটা প্রসাব ফাইটে যায়, এদিকে পাবলিক জায়গা, বক্তা নামে গেছে, বইছি ওয়াজও করে গেছে, এরপর তিন ঘন্টা এর মতো লাগে না।
ফাইটে যায়, ঘন্টায় মতো লাগে না।
কি বলতেছিলাম, একটা তসবি কিনে হাতে রাখবেন, মানুষ যা বলে বলুক, আপনার ভেতরে অহংকার আসতে পারে, এটা স্বাভাবিক।
তসবিহ কিনে হাতে রাখবেন, মানুষ যা বলে বলুক, আপনার ভেতরে অহংকার আসতে পারে, এটা স্বাভাবিক।
বলে অমুক মানুষটার কোনো অহংকার নাই, তোমারে বলছে পৃথিবীতে পাগল ছাড়া সব মানুষের অহংকার আছে, এটা আল্লাহ প্রদত্ত দান।
মানুষটার তোমারে বলছে সব মানুষের অহংকার আছে, এটা আল্লাহ প্রদত্ত দান।
যে অহংকার নিয়ন্ত্রণ করে সে মানুষ, যে নিয়ন্ত্রণ করতে পারে না সে অমানুষ।
যে নিয়ন্ত্রণ করতে পারে না সে অমানুষ।
হিসাবটা বুঝছেন?
হিসাবটা বুঝছেন?
হুজুররা বেশিরভাগ দেখা যায়, বেশিরভাগ হুজুররা গুনাহ করে না, অন্যরা করে।
হুজুররা বেশিরভাগ দেখা যায়, বেশিরভাগ হুজুররা গুনাহ করে না, অন্যরা করে, গুনাহ করতে মন চায় না, সবার গুনাহ করতে মন চায়।
তার মানে হুজুরকে গুনাহ করতে মন চায় না, সবার গুনাহ করতে মন চায়। যে নিয়ন্ত্রণ করে রাখতে পারে সে মানুষ, শুধু মানুষ না, ফেরেশতার চাইতেও ভালো।
যে নিয়ন্ত্রণ করে রাখতে পারে সে মানুষ শুধু মানুষ না, ফেরেশতার চাইতে ভালো।
আর যেটাকে নিয়ন্ত্রণ করে রাখতে পারে না ওইটা কুত্তার চাইতেও খারাপ।
আর যেটাকে নিয়ন্ত্রণ করে রাখতে পারে না ওটা কুত্তার চাইতে খারাপ।
হিসাবটা কি বুঝছেন?
হিসাবটা বুঝছেন?
আল্লাহ, অহংকার যদি আসে, তসবি তো হাতেই আছে,
যদি আসে তো হাতেই আছে,
তসবি নিয়ে কি পড়বেন?
তসবিহ নিয়ে কি পড়বেন?
বেশিরভাগ দরুদ শরীফ পড়বেন, শোনেন আগে,
করবেন, শোনেন আগে,
বেশি দরুদ পড়বেন, দরুদ বেশি বেশি পড়বেন।
বেশি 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 পড়বেন।
পুরা দরুদ শরীফ না পড়তে পারলেও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বেশি পড়বেন।
এটা বেশি পড়বেন।
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ, এগুলো তো থাকবে মাঝে মাঝে পালাক্রমে, কিন্তু দরুদের সংখ্যাটা বেশি হবে।
থাকবে মাঝে মাঝে, পালা করবে, সংখ্যাটা বেশি হবে।
যখনই দেখবেন অহংকার আসতেছে, সাথে সাথে জিকির যেটাই আছে দরুদ থেকে বন্ধ করে আস্তাগফিরুল্লাহ পড়া শুরু করবেন। এটাও একটা জিকির, কথা কয় না, এটাও একটা তসবিহ কিনবেন, হাতে নেবেন, সব সময় জিকির করবেন, দেখবেন দিল তৈরি হয়ে গেছে।
সময় জিকির করবেন, দেখবেন তৈরি হয়ে গেছে।
জিকিরের চাইতে দিলকে প্রস্তুত করার জন্য জিকির আর তেলাওয়াতের চাইতে বড় প্রেসক্রিপশন আর ওষুধ পৃথিবীতে নাই।
জিকিরের চাইতে দিলকে করার জন্য জিকির আর তেলাওয়াতের চাইতে বড় প্রেসক্রিপশন পৃথিবীতে নাই।
আপনার কলবকে প্রস্তুত করার জন্য, ইবাদতের উপযোগী করার জন্য,
আপনার কলবকে প্রস্তুত করার জন্য, উপযোগী করার জন্য,
আল্লাহর প্রতি ভালোবাসার জন্য, কলবকে প্রস্তুতির জন্য জিকির আর তেলাওয়াত।
ভালোবাসার জন্য, প্রস্তুতির জন্য জিকির আর তেলাওয়াত।
কয়টা বলছি? কি কি? জিকির আর তেলাওয়াত, এর থেকে বড় প্রেসক্রিপশন পৃথিবীতে আর নেই।
জিকির আর তেলাওয়াত বড় প্রেসক্রিপশন পৃথিবীতে।
সামনে কি আর বলে দেওয়া লাগবে কোন জায়গায় আলহামদুলিল্লাহ, কোন জায়গায় সুবহানাল্লাহ?
সামনে কি আর বলে দেওয়া লাগবে সুবহানাল্লাহ?
কথা কয় না। এই যে আমি প্রশ্ন করি, আপনারা জবাব দেন,
আপনারা জবাব দেন,
জবাব দিলে আপনার একটা লাভ আছে।
দিলে আপনার একটা লাভ আছে।
লাভ হলে এই অবস্থা আপনি মারা গেলে বিনা হিসেবে যান,
অবস্থা আপনি মারা গেলেন হিসেবে যান,
কিন্তু নিয়তটা করতে হবে।
কিন্তু নিয়তটা করতে হবে, বিনা হিসাব না,
শুধু বিনা হিসাব না, শহীদি মর্যাদায় জান্নাত, কিন্তু নিয়ত করতে হবে। আপনি
আপনি
এলেমের ছাত্র বনে গেছেন,
এলেমের ছাত্র বনে গেছেন,
এই নিয়তটা করতে হবে যে আমি ইলমের ছাত্র হয়ে গেলাম, এই ময়দানে বসছি।
এই নিয়তটা করতে হবে যে আমি এলেমের ছাত্র হয়ে গেলাম, এই ময়দানে বসছি, ভ্রাম্যমাণ আদালতের কথা শোনেন না।
ভ্রাম্যমান আদালতের কথা শোনেন না? ভ্রাম্মমান মানে কি?
ভ্রাম্যমান মানে
ভ্রাম্যমান মানে ভ্রমণকারী,
ভ্রমণকারী,
অর্থাৎ এই জায়গায় আদালত নাই, একটা টেবিল নিয়ে ম্যাজিস্ট্রেট সব বসে, গাড়ি ধরে আর মামলা দেয় জায়গা।
আদালত নাই, গাড়ি ধরে জায়গা
তো বিল্ডিং এর মাদ্রাসা তো স্থায়ী মাদ্রাসা।
স্থায়ী মাদ্রাসা।
আর এই মাহফিলগুলো,
আর এই মাহফিলগুলো,
দ্বীনি মজলিসগুলো হলো ভ্রাম্যমান মাদ্রাসা, এই আছে এই নাই।
গুলো হলো ভ্রাম্যমাণ মাদ্রাসা, এই আছে এই।
তা আপনি
আপনি
ইলমে দ্বীনের ছাত্র যদি নিজেকে নিয়ত করে বসতে পারেন যে আমি শিখার নিয়তে বসলাম,
ছাত্র যদি নিজেকে নিয়ত করে বসতে পারেন, শিক্ষার নিয়তে বসলাম,
قال النبي صلى الله عليه ওয়াসাল্লাম, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা আও কামা ক্বালা আন-নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ রাসূল বলছেন, ইলমের মজলিস, ইলম শেখার মজলিস, এটার দাম কি? ষাট সত্তর আশি বছর নফল ইবাদত করলে যেই ফায়দা, তার চাইতে বেশি ফায়দা এই মজলিসের। যদি আপনি তলিবুল ইলম অর্থাৎ ইলমে দ্বীনের ছাত্র নিয়ত করে বসে যান, আপনি রাস্তা দিয়ে যখন হাঁটবেন, আল্লাহর রহমতের ফিরিস্তারা, নূরের ফিরিস্তারা যেই পাখা দিয়া ওড়ে, ওই পাখার পর ছিঁড়ে ছিঁড়ে আপনার পথে বিছায় দেবে, যাতে আপনার কোনো ক্ষতি না হয়। এই অবস্থায় আপনি মারা গেলে শহীদি মর্যাদায় জান্নাত। এজন্য জবাব দেবেন।
জবাব দেবেন।
ক্লাসে ছাত্র পড়া যদি জিজ্ঞেস করে শিক্ষক, ছাত্র যদি জবাব না দেয়, পরীক্ষায় পাশ করার একশো পার্সেন্ট গ্যারান্টি।
জবাব না দেয় একশো পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, যেগুলো পড়া পারে না এরা সবসময় টুলের পিছনে থাকে ক্লাসে।
টুলের পিছনে ক্লাসে
এ দেখবেন এটা স্কুল হোক মাদ্রাসা হোক, ও পিছে থাকে, ও পড়া দিতে চায় না।
স্কুল হোক মাদ্রাসা হোক পড়া দিতে চায় না, চিন্তা করে
ও চিন্তা করে হুজুরে পড়া জিগাইবে কোন দিক দিয়ে, প্রতিদিন জিগায় ওদিক দিয়ে, ও আইসা বয় একবারে লাস্টে, কারণ হুজুর বিরক্ত হয়ে যেন আমার কাছে না জিজ্ঞেস করে।
জিগে ওদিক আমার কাছে না
ছাত্র বেশি হইলে বসে একবারে টুলের পিছে।
টুলের পিছে
এরা সবসময় পিছনেই পড়ে থাকে।
পিছনেই পড়ে থাকে।
আপনাকে পিছনের জোরে বলেন, আল্লাহ কবুল করেন। গীবতের ব্যাপারে দুঃসংবাদ দিয়েছেন কে? ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। প্রত্যেক পরনিন্দাকারীর জন্য ওয়াইল দোজখ দুঃসংবাদ। হাত দিয়া কষ্ট দেওয়া, জবান দিয়া কষ্ট দেওয়া, চোখের ইশারা দিয়া কষ্ট দেওয়া। قال النبي صلى الله عليه وسلم من سلم المسلمون من لسانه ويده. قال النبي أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال النبي صلى الله عليه وسلم من ستر المسلمين ستره الله يوم القيامة أو كما قال النبي عليه الصلاة والسلام. প্রকৃত মুমিন তো সে যার হাত ও জবান দ্বারা অপর মুমিন নিরাপদ থাকে, কষ্ট না পায়।
মুমিন মুমিনকে গালি দিয়া কষ্ট দেবে না। সিবাবুল মুসলিমু ফুসুকু ওয়া কিতালুহু কুফরুন আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। পয়গম্বর বলেন, মুমিনকে মুসলিমকে গালি দেওয়া ফাসিকি। মুসলমানরে গালি দিলে ওইটা ফাসিক, আলেমকে গালি দিলে আরো মারাত্মক। মুমিন মুসলমান মুমিন ভাইকে গালি দিলে সে কি হয়? আরে জোরে বলেন। আর ফাসিকের উপরে আল্লাহর আরশ পর্যন্ত নারাজ। ফাসিকের প্রশংসা করলেও আল্লাহর আরশ কেঁপে যায়। কি গালি দিয়ে ফাসিকি করবেন? হ্যাঁ, ওরে অমুকের ভূত, অমুকের বাচ্চা দেখাইতেছি, কথা কয় না। আর মুসলমানকে হত্যা করা কুফরি। মুমিন মুমিনকে, মুসলমান মুসলমানকে কখনো খুন করতে পারে না, হত্যা করতে পারে না। প্রাণের ভাই আমার, পরনিন্দাকারীর জন্য জাহান্নামকে বলেছেন। ও পর্দালের মা, আমার রাসূল মেরাজে যাওয়ার পর মেরাজ থেকে জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন, আল্লাহর সঙ্গে দিদার করলেন। রাসূল এসে খবর দিলেন, আমি জাহান্নাম দেখে বড় পেরেশান হয়ে গেছি, কারণ জাহান্নামে নারীদের সংখ্যা বেশি। কাদের সংখ্যা? এর কারণ কি? নারীরা কথার গুনাহ সবচাইতে বেশি করে। স্বামীকে কথা বলে কষ্ট দেয়, অথচ আমার রাসূল বলেছেন সন্তানের জন্য স্ত্রীর জন্য একই কথা বলেছেন, তোমার স্বামী তোমার জান্নাত, তোমার স্বামী তোমার জাহান্নাম। সন্তানকে বলেছেন তোমার মা বাবাই তোমার জান্নাত, তোমার মা বাবাই তোমার জাহান্নাম। قال النبي صلى الله عليه وسلم رضا الرب في رضا الوالد وسخط الرب في سخط الوالد أو كما قال النبي عليه الصلاة والسلام خدمت ما দর পে দর কোন সুবহ শাম তাকে বাসি দরদ আলম নে কোনাম। প্রাণের ভাই আমার, আমার রাসূল বলেছেন, যেই সন্তানের উপরে মা বাবা সন্তুষ্ট থাকে, আল্লাহ ওই সন্তানের উপরে সন্তুষ্ট। যেই সন্তানের উপরে মা বাবা অসন্তুষ্ট থাকে, ওই সন্তানের উপরে আল্লাহ অসন্তুষ্ট। যেই বিবির উপরে কোন স্বামী অসন্তুষ্ট থাকে, ওর উপরে আল্লাহর রহমতের ফেরেশতারা সারা রাত গজব নাজিল করতে থাকে। আল্লাহর রহমতের দরজা স্বামীর অবাধ্য স্ত্রীর জন্য বন্ধ হয়ে যায়। আমি নারী বিষয়ে আজকে আলোচনা করব, বুঝতে লাগছেন না? কথা কয় না? আপনারা বইতে করবেন কি, আপনারা তো পুরুষ। আচ্ছা, আপনারা এটা কেন শুনবেন কোন দিন? যদি কইতে পারেন তাইলে আপনাকে শোনাবো, নাহলে আপনাকে বাদ দিয়া মহিলাকে শোনাই। আহ এই আলোচনার উপরে আপনার অধীনস্থ নারীকে পরিচালনা করতে হবে, এইটা আবার আপনার দায়িত্ব। কেন এই দায়িত্ব যদি আপনি পালন না করেন তাহলে আপনাকে বলা হয়েছে দয়ুস। আর আমাদের দেশে দয়ুস বলতে কারে জানে? কাগো? মহিলা। আর মহিলা দয়ুসও আছে, কিন্তু মূল দয়ুস নবীজির বিবিরা সব এক জায়গায় বসে আলোচনা করতেছেন। আলোচনার মধ্যে একটা আলোচনা উঠে এলো, আমাদের ভরণ পোষণ বাড়ানো দরকার। কি বাড়ানো দরকার? স্ত্রী স্বামীর কাছে ভরণ পোষণের আবদার করতে পারে কিনা? জোরে। কথা নবীজির কাছে গিয়া এই প্রস্তাবটা দেবে কেডা? হুজুর তো আয়েশার একটু বেশি আদর করে, আমরা যা বুঝি। আয়েশাই যাক। আম্মাজান গেছেন, গিয়া বলেন, হুজুর আপনার বিবিদের পক্ষ থেকে, আমার বোনদের পক্ষ থেকে একটা অনুরোধ নিয়ে আসছে। বলে কি বলবো আয়েশা? বলো, আমাদের ভরণ পোষণ একটু বাড়ায় দেওয়ার আবদার করতেছে। প্রশ্নটায় কোনো বেয়াদবি আছে? কোনো খারাপ কিছু আছে? অনধিকার নাই, অধিকার লঙ্ঘন হয় নাই। কিন্তু মহিলারা একটু বাড়তি কথা কয়, ওইটা আম্মা যেন একটু কয়ে ফেলেছে। তবে এটা এমন হতে পারে আল্লাহই বলাইয়া দিয়েছেন, যার জন্য পৃথিবীবাসী যত নারী আছে তাদের জন্য এই বয়ানটা আল্লাহ করবেন।
আম্মা জান ভরণ পোষণের পাশাপাশি দাবি করলেন, হুজুর, রোম সম্রাট, পারস্য সম্রাট, তারা তো দুনিয়াদার, দুনিয়াদার হওয়ার পরেও তাদের বিবিদেরকে স্বর্ণ গহনা পরাইয়া সাজাইয়া গোছাইয়া সারা দুনিয়া ঘুরায়, কত সম্মান। আপনি তো তাদের থেকেও উঁচু মর্যাদার মানুষ, আপনার বিবিরাও তো তাদের থেকে, তাদের বিবিদের থেকে উঁচু মর্যাদার মানুষ, তাহলে আপনার বিবিরা কেন সাজসজ্জা করতে পারবে না?
মর্যাদার মানুষ, আপনার বিবিরা কেন সাজসজ্জা করতে পারবে না?
এই বাড়তি কথাটুকু আল্লাহর কাছে আর পছন্দ হয় না।
পছন্দ।